স্বামী স্ত্রীর ভালোবাসা মহাব্বত যদি বৃদ্ধি করাইতে চান তাহলে আমি ছোট্ট একটা আমলের কথা আপনাকে শিখিয়ে দেব। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন ইনশাল্লাহ আমলটি যদি করতে পারেন, যে সমস্ত সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কমে গেছে, অথবা যদি আপনি আপনার সন্তানের ভালোবাসা বেশি বেশি পেতে চান, স্বামী স্ত্রীর মহাব্বত বাড়াইতে চান, হচ্ছে বৌমার শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব লেগে আছে, আমি আপনাদেরকে বলবো আপনি প্রতিদিন আজকের শেখানো আমলটি করবেন প্রতি রাতে, ইনশাল্লাহ এমনভাবে ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি হয়ে গেছে আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আমি সেরকম গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দেব, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন এই যে আমরা যে বসবাস করতেছি, দিন যতই যাচ্ছে আমাদের সমাজ থেকে, আমাদের ফ্যামিলি থেকে মেবি ভালোবাসা হৃদয় সম্পর্ক এগুলো কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে। আগের যুগের ইতিহাস পড়লে তাদের ভালোবাসার ডিজাইন, তাদের ভালোবাসার কোয়ালিটি অন্যরকম ছিল। আমি তো বারবার একটা কথা আপনাদেরকে বলি, আমার যারা ভিডিও দেখেন অনেক মুরব্বী এখনও আছে, দাড়ি চুল সাদা হয়ে গেছে, দাঁতও পড়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু মেরে দোস্ত দাড়িও পেকে গেছে, সাদা হয়ে গেছে, স্বামী স্ত্রী দুইজন একটা ভাঙা ঘরে বসবাস করে। এখনও আছে কিছু মুরব্বী একে অপরকে খাবার মুখের মধ্যে তুলে দেয়, স্ত্রী স্বামীকে তুলে দেয়, স্বামী স্ত্রীকে তুলে দেয়। এখনও কিন্তু অনেক মুরব্বীদের এই কালচার আমরা দেখতে পাই, এখনও আছে সেরকম কিছু সংসার। এগুলো বর্তমান যুগে খুবই কমে গেছে। নাই, স্বামী যখন অফিস থেকে আসে অথবা ব্যবসা বাণিজ্য করে, কাজকর্ম করে, রাতে যখন দেরি করে আসে, স্ত্রীকে ডাকে, গো খাবার খাবো তো খিদা লেগেছে। স্ত্রী ঘুম থেকে ওঠে না, বল ওই যে ওই জায়গার মধ্যে রেখেছি, ওখান থেকে খেয়ে নাও। আস্তাগফিরুল্লাহ। এ হচ্ছে আমাদের ভালোবাসা। আর আমি যদি একটু ভালোবাসার কথা বলি, স্বামী স্ত্রীর ফাতেমা এবং আলীর ভালোবাসার কথা বলতে হবে। কেমন গভীর ভালোবাসা তাদের ভেতরে ছিল জানেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় বলেই ফেলেছেন, এক সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেই ফেলেছেন, কি বলল? ওগো স্ত্রী আয়েশা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞেস করলেন, ফাতেমা হে আলী, ফাতেমা জিজ্ঞেস করলেন আলীর কাছে, হে আলী একটু কি বলবেন, এই জাহানের মধ্যে বর্তমানে আপনার চোখে দেখেছেন সর্বশ্রেষ্ঠ নারী কে? সর্বশ্রেষ্ঠ নারী কে? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথার উত্তরে আলী বললেন, হে ফাতেমা, আমার এই চোখে দেখা তোমার মতো ভালো একজন নারী আমি এই জাহানে কখনো আর দেখি নাই, তুমি তো সর্বশ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। চিন্তা করেন, এই কথাটা বলনেওয়ালা, এই কথাটি স্বামী স্ত্রীকে যে বলবে, সে স্বামী এই জাহানে এই পৃথিবীতে পাওয়া খুবই কঠিন হয়ে গেছে, পাওয়া যায় না। ভাবেন কই নাই তো, পাওয়ার কোনো অপশনও নাই। স্বামী যে বলবে আমার স্ত্রী সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী, খুবই কম, শত দু একজন পাওয়া যেতে পারে। তো দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, যে আমার ফাতেমা হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। তাদের ভালোবাসা তেমন ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোথাও যাইতেন, আলী নিজে বলেন তাদের ভালোবাসা হৃদয় সম্পর্কটা এত গভীর ছিল। আলী বলেন, আমার লাইফে, আমার জীবনে আমি যখন বাহির থেকে দরজায় আসতাম একটা টোকা দিতাম, একটা দুইটা না। আলী বলেন, আমার লাইফে আমি কখনো দরজায় দুইবার টোকা দিই নাই, একবার দিয়েছি। একবার দেওয়ার সাথে সাথে ফাতেমা দরজা খুলে দিতেন। সুবহানাল্লাহ। তাদের লাইফ স্টাইল, তাদের জীবন কেমন ছিল একটু চিন্তা করে দেখেন। এজন্য আমিও আপনাদেরকে বলি, শুনেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে যে ভালোবাসা ছিল, বা আমি যদি বলি তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে যে ভালোবাসা হৃদয় সম্পর্ক ছিল, এগুলো কিন্তু এখন নাই, এগুলো একেবারে বিক্রি হয়ে গেছে। আমরা একে অপরকে ভালোবাসি স্বার্থের কারণে। তো যাই হোক, আমি আপনাদেরকে যে সমস্ত সংসারের মধ্যে ভালোবাসা, হৃদয় সম্পর্ক কমে গেছে, স্বামী স্ত্রীর ভালোবাসা হতে পারে, অ্যান্ড হচ্ছে ছেলে মেয়েরা মা বাবাকে ভালোবাসে না, মা বাবা ছেলে মেয়েকে ভালোবাসে না, অ্যান্ড হচ্ছে ভাই বোনদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমি সে সমস্ত ভাইদেরকে বলবো আপনারা আজকের আমলটি করতে পারবেন। আসুন আমি আপনাদেরকে সরাসরি কোরআনুল কারিমের দিকে, আমলের দিকে নিয়ে যাচ্ছি। প্রথম নাম্বারে আমাদের কোরআনুল কারিম থেকে ছোট্ট একটা সূরা শিখতে হবে, সেটা হচ্ছে সূরাতুন নাস। একেবারে কোরআনুল কারিমের সর্বশেষ সূরা, যেটা হচ্ছে সূরা নাস। আমরা প্রথমে সেই সূরাটি দু একবার উচ্চারণ করে করে শিখে ফেলব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে, হ্যাঁ, কারণ হচ্ছে অনেকে পারেন ভুলে পড়া, ভুলে পড়া যদি উচ্চারণ করেন তাহলে আপনার কোনো উপকার হবে না। দেখেন আমার সাথে সাথে পাঠ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। খেয়াল করুন, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে শিখে ফেলবেন সহি শুদ্ধভাবে। দেখেন আমরা অনেকেই কোরআনুল কারিম থেকে অনেক সিস্টেমে অনেক নিয়মে আমরা আমল করি। তো আমল করার কারণে আমরা কিন্তু ভালো বেনিফিট, ভালো ফলাফল আমরা পাই না। পরিশেষে আমরা অভিযোগ করি যে হুজুর আপনি একটা আমল দিয়েছেন, আমলটি করলাম, বাট ভালো বেনিফিট, ভালো ফলাফল আমি পাই নাই। অনেকেই এই অভিযোগটা করে থাকেন। হ্যাঁ, দেখেন প্রথম মেইন মেইন কারণ হচ্ছে আমাদের যে আমল করতেছি, যে আমরা আমলটা করতেছি, ওই আমলটা করতেছি ভালো কথা, কিন্তু আমাদের কোরআনুল কারিমের তেলাওয়াত সহি না, বা আপনি হারাম জিনিস খান, হারাম সম্পর্কের সাথে আপনি জড়িত, এরকম হলে তো আপনি কখনো কোনোভাবেই ভালো বেনিফিট পাবেন না, ভালো ফলাফল আপনি পাবেন না। তো এজন্য হচ্ছে যখন কোনো Amol করবেন সহি শুদ্ধভাবে ইখলাসের নিয়তে, দোয়া যেটা পাঠ করবেন সহি শুদ্ধ করে শিখবেন, Amol যখন করবেন তাওবা করে ফেলবেন গুনাহ থেকে, তাহলে আপনি ভালো বেনিফিট ইনশাআল্লাহ পেতে পারেন। তো আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা হচ্ছে প্রথমেই আমলটা কীভাবে করবো জেনে নেব। প্রথমে আপনার হচ্ছে সাতটি অথবা এগারোটি আপনি লবঙ্গ নেবেন। লবঙ্গ নেওয়া নেওয়ার পরে আপনি হচ্ছে লবঙ্গ যখন নেবেন সেই লবঙ্গগুলো হচ্ছে হাতে রাখবেন ধরেন, অথবা কোনো জায়গার মধ্যে রাখবেন, উজু করবেন। কোনো জায়গার মধ্যে রেখে, কোনো একটা পাত্রের মধ্যে রেখে উজু করে নেবেন। উজু করার পরেই আপনি প্রথম নাম্বারে কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসার পরে আপনি যদি দরুদ ইব্রাহিম পারেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন, দরুদ ইব্রাহিম পাঠ করবেন। দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি যেটা নামাজের মধ্যে পাঠ করেন দরুদ ইব্রাহিম অনেকেই জানেন না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে আপনাদেরকে দরুদ ইব্রাহিম আমি পাঠ করে দিলাম তিনবার সহি শুদ্ধ করে, দেখে দেখে পাঠ পাঠ করলেও কিন্তু চলবে, তবে ভুল যেন না হয়। মুখস্থ পারলে মুখস্থ পাঠ করবেন। আপনি যদি বলেন যে হুজুর আমি মুখস্থ পারি না, তাহলে দেখে দেখে পাঠ করবেন। উজু করে নিয়েছেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করেছেন, আর যদি পারেন আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি সূরাতুন নাস অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে সূরাটি আপনি তিনবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ, শেষে আবার তিনবার ইস্তিগফার, তিনবার darood sharif পাঠ করবেন। যে লবঙ্গগুলো নিয়েছেন সে লবঙ্গের মধ্যে আপনি হচ্ছে এভাবে ফু দিবেন, সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরেই হচ্ছে আমাদের মেইন কারণ আমরা এখন জানবো। আপনি হচ্ছে যখন লবঙ্গের মধ্যে ফু দিবেন সূরা নাস পড়ে কি হয়, সূরা নাস পড়ে লবঙ্গের মধ্যে ফু দিলে কি হয়। এখন আমাদের মেইন কথা, মেইন কাজ সূরাতুন নাস আমি যেভাবে বলে দিলাম সেভাবে আপনি আমলটি করে নিয়েছেন। হ্যাঁ, আমলটি যখন করে নিয়েছেন তখনই আপনি আমলটি এভাবে করবেন। লবঙ্গগুলো যে কোনো সিস্টেমে আপনার সহজ যেভাবে হয় সেখান থেকে যে কোনো পদ্ধতিতে আপনি যাকে যার অন্তরের ভেতরে ভালোবাসা হৃদয় সম্পর্ক বৃদ্ধি করাইতে চান তাকে যে কোনো সিস্টেমে খাওয়াই দিবেন। আপনি নিজেও খাইতে পারেন, কোনো সমস্যা নেই। ধরেন সেটা তরকারিতে হতে পারে, যে কোনো সিস্টেমে একটু খাওয়ানোর চেষ্টা করবেন। আর পাশাপাশি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার সাথ আপনার স্বামী আপনার প্রিয়জনকে আপনি আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন যদি আমি যেভাবে শিখিয়ে দিয়েছি ওইভাবে যদি আমলটি করতে পারেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। আমি যে পদ্ধতিটা বলে দিলাম সে পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, অনেক বেশি বেনিফিট ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলের ঘরে ঘরে যেন আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আল্লাহ আপনি বৃদ্ধি করে দিন। আল্লাহ আমাদের ঘর থেকে অশান্তি দূর করে দিন। আল্লাহ রোগমুক্ত টেনশনমুক্ত একটা হায়াত দান করুন, আমিন। সবাই কমেন্ট বক্সে আমিন লিখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।